জীবনের ২৫টি বছর পার হলেও শিশুসুলভ আচরণ আর অসহায়ত্বের এক কঠিন জীবন পার করছেন সিরাজগঞ্জের যুবক শাকিল। মানসিক ও শারীরিক অক্ষমতার কারণে তিনি নিজের কোনো কাজই করতে পারেন না। দিনরাত মায়ের অক্লান্ত সেবা ও সংগ্রামের ওপরই নির্ভরশীল তার জীবন। এই কঠিন সময়ে তার পাশে দাঁড়াতে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman। শাকিলের জীবনযুদ্ধের কথা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর তার নজরে আসে বিএনপির হাইকমান্ডের। তারেক রহমানের নির্দেশে ২৭শে আগস্ট বুধবার সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে দলের সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান শাকিলের পরিবারের কাছে আর্থিক সহায়তা পৌঁছে দেন। এই মানবিক সহায়তা প্রদান কার্যক্রমে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও সিরাজগঞ্জ জেলা ড্যাবের সভাপতি ডাক্তার এম এ লতিফ, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিলন ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান, জেলা বিএনপির উপদেষ্টা নিয়ামুল হাকিম সাজু এবং ছাত্র বিষয়ক সম্পাদক খোরশেদ আলম মিন্টু। এ সময় ডাক্তার এম এ লতিফ বলেন, শাকিলের মতো অসহায় মানুষের খবর যখন তারেক রহমানের কাছে পৌঁছায় তখন তিনি দ্রুত আমাদের আর্থিক সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দেন। আমরা তারেক রহমানের মানবিক বার্তা নিয়ে এসেছি। এই সহায়তা হয়তো তাদের সব কষ্ট দূর করবে না, কিন্তু এই কঠিন সময়ে এটি তাদের জন্য একটি বড় ভরসা। এছাড়াও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আমি ড্যাবের পক্ষ থেকে একটি মেডিকেল টিম গঠন করে তার শারীরিক চিকিৎসার সহায়তার ব্যবস্থা করব, যেন খুব দ্রুতই শাকিল স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
আপনারা সবাই দেখছেন যে ওর বয়স 25, অথচ ওর মায়ের কোলে আছে। সুতরাং ওর প্রেজেন্টেশন একটা অ্যাবনর্মাল। ওর কি অসুখ হয়েছে এটা এভাবে বলা মুশকিল, অনেক পরীক্ষা নিরীক্ষার দরকার। আপাতত ওকে বেঁচে থাকার জন্য যে সাপোর্ট দেওয়া দরকার আমি ডাক্তার হিসাবে সেটা করব, আর বাকিটা আমি ঢাকায় যোগাযোগ করব অথবা যে কোনো একটা সেন্টারে যোগাযোগ করব। যদি কেউ বিত্তশালী থাকে তাদের সহযোগিতা ওর পরের যে পরীক্ষা নিরীক্ষা সেটা বলে করে এটা কী হয়েছে বলা সম্ভব। এবং এটা অনেক জটিল বিষয়, এটা সবাই বুঝতে পারছে এবং আমিও বুঝতে পারছি।
এ সময় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান বলেন, রাজনীতি মানুষের জন্য আর মানবিক কাজ সেই রাজনীতিরই অংশ। তারেক রহমানের নির্দেশে আমরা আজ এখানে এসেছি, কারণ তিনি বিশ্বাস করেন অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা শুধু রাজনৈতিক কর্মসূচিতে সীমাবদ্ধ থাকতে চাই না, বরং মানুষের বিপদে আপদেও পাশে থাকতে চাই।
আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা এই আজকে যে শিশুটিকে আপনারা দেখলেন, আমাদের একটা চিকিৎসক টিম এসেছে, জেলা ড্যাবের প্রেসিডেন্ট আব্দুল লতিফ সাহেব ডাক্তার, উনি কিন্তু ইতিমধ্যে দেখেছেন এবং উনি ওনার সঠিক পরামর্শ দিবেন। পাশাপাশি আমরা তারেক রহমানের নির্দেশনা পেয়েই আমরা মূলত চিকিৎসক টিম নিয়ে জেলা বিএনপির এখানে সম্মানিত নেতৃবৃন্দকে নিয়েই জেলা বিএনপির পক্ষ থেকে আমরা এসেছি, পাশে দাঁড়িয়েছি। এইভাবে প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন, সামাজিক এবং মানবিক সংগঠন যেন সাথে দাঁড়ায়, বিত্তশালী যারা আছেন আমি আহ্বান করব, এরকম অনেক পরিবার রয়েছে, তাদের পাশে যেন আমরা সকলে দাঁড়াই, এই আহ্বান আমাদের থাকে।
শাকিলের মা আবেগে আপ্লুত হয়ে বলেন, এতদিন একা একা এই বোঝা বয়ে বেড়াচ্ছিলাম। আজ তারেক রহমানের পক্ষ থেকে যে সাহায্য পেয়েছি তাতে আমাদের অনেক উপকার হবে। আমার সন্তানের জন্য যে মানুষ এতদূর থেকে চিন্তা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ এবং সিরাজগঞ্জ জেলা বিএনপিকে অসংখ্য ধন্যবাদ।
আমি খুব খুশি হয়েছি। তার পাশে আপনারা আরও যে চিকিৎসা করবো, আরও যে সহযোগিতা করবেন, কীভাবে ছেলেদের চিকিৎসা করবো, তার লালন পালন করবো, সেইভাবে আপনারা সহযোগিতা করবেন, পাশে থাকবেন।
এই মানবিক সহায়তা কার্যক্রমে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক জিন্না সর্দার, শহর বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক জাকির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইবুল হাসান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল হামিদ রানা, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ, পৌর জাসাজের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক শাওন আহমেদ, জেলা তরুণ দলের সাধারণ সম্পাদক জাকারিয়া আহমেদ, স্বেচ্ছাসেবক দলের নেতা হোসাইন আহমেদ রনি, বিএনপি নেতা ফাহিম আহমেদ, পৌর জাসাজের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সোহাগ এবং যুবনেতা মোহাম্মদ পাপ্পু শেখ ও হাবিব প্রমুখ।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকরা এটা প্রচার করার পরে আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আর আমাদের আপনারা জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tarekrahman, তিনি আপনাদের রাজনীতির এবং আন্দোলন সংগ্রামের পাশাপাশি যারা অসহায় দরিদ্র বা যারা অসুস্থ তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে, আমাদেরকে বলছে। আর আমরা সেই আলোকে তারই দিক নির্দেশনা আমরা আপনাদের পাশে আসছি।
শাকিলের মতো এমন অনেক অসহায় মানুষ সমাজের মূলধারা থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী জীবনযাপন করছেন। তারেক রহমানের এই মানবিক উদ্যোগ শুধু একটি আর্থিক সহায়তা নয়, বরং সমাজের সকল অসহায় মানুষের প্রতি একটি ভালোবাসার বার্তা। এটি প্রমাণ করে মানবিকতার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিভেদ থাকতে পারে না, বরং সকলে মিলেমিশে অসহায়দের পাশে দাঁড়ানোই প্রকৃত দায়িত্ব। জুয়েল হোসাইন, সিরাজগঞ্জ।